আমরা তো অনেক দিক থেকে ভালো না, খবর নিয়ে দেখেন অনেক দিক থেকে আমরা ভালো না। একদিক থেকে যদি ভালো থাকি অন্য দিক থেকে খারাপ। এটা যেমন ভালো দিক, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, বাঁচিয়ে রেখে হায়াত দিয়ে একটা পবিত্র মাস শাওয়াল মাস, ফজিলতপূর্ণ একটা মাসে জীবিত রেখেছেন, এটা তো ভালো দিক। আবার অন্য দিক বিবেচনা ভালো না, পারিবারিক সমস্যা আছে, অর্থনৈতিক সমস্যা আছে, কারো কেউ বাসায় অসুস্থ, নানান সমস্যা আমাদের আছে। সবগুলো নিয়ে যোগ বিয়োগ করে দেখা যায় আমরা অধিকাংশ ক্ষেত্রে ভালো না, আবার অধিকাংশ ক্ষেত্রে ভালো। তাহলে আমরা খারাপ লাগার জন্য কিছু বলি না, শুধু ভালো লাগার জন্য করে আলহামদুলিল্লাহ বলি। কথা হচ্ছে এখানে, এটা একটু ক্লিয়ার করি। কেন আমরা খারাপ লাগা অবস্থায় আলহামদুলিল্লাহ বলি, ভালো লাগা অবস্থায় আলহামদুলিল্লাহ বলি? কারণ আমি যেই খারাপ লাগার অবস্থানে আছি, এর চেয়েও আরো কোটি কোটি খারাপ লাগার গুণ আল্লাহ চাইলে আমাকে চাপিয়ে দিতে পারতো, পারতো কি পারতো না? ধরেন আমার অনেক ঋণ হয়ে গেছে, ঋণ হইলে স্বাভাবিকভাবেই তো খারাপ আছি আমি। কেন আমি সেখানে বলবো আলহামদুলিল্লাহ? কারণ এমন মানুষ আছে ঋণে জর্জরিত দেশ ছেড়ে পালিয়ে অন্য দেশে চলে গেছে, তার থেকে তো আমি ভালো আছি নাকি? আমি অসুস্থ, এরপরে গেলাম আলহামদুলিল্লাহ, কারণ আমি অসুস্থ হয়ে তো আমার একটা পা গেছে বা একটা হাত গেছে, এরকম অনেক মানুষ আছে অসুস্থ হয়ে চার হাত পা কিছুই নাই, এই জন্য আলহামদুলিল্লাহ। আমার চার হাত পা কিছু নাই, এরপরেও গেলাম আলহামদুলিল্লাহ, কারণ অনেক মানুষ আছে অসুস্থ হয়ে মারাই গেছে, এই জন্য আলহামদুলিল্লাহ। কথা বুঝে আসছে? এই জন্য আমরা যেই হালতেই থাকি না কেন, যত খারাপ অবস্থায় থাকি না কেন, সেখানেও কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। তো যখন এই আলহামদুলিল্লাহ বলবো কি হবে? আল্লাহ তো দেখতেছে খারাপ অবস্থায় আছে, এরপরে আলহামদুলিল্লাহ। আল্লাহ কি বোঝেন না? আল্লাহ কি দেখেন না? আল্লাহ দেখতেছে বান্দারে অনেক বিপদ মুসিবত দিচ্ছে, অনেক সমস্যা জর্জরিত, এরপরে আলহামদুলিল্লাহ। আমার বান্দা কি পাগল হয়ে গেছে? আমার বান্দা কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে, এত বিপদ, তারপরে আলহামদুলিল্লাহ। আল্লাহ খুশি হয়ে কয়, যা তোর যত খারাপ দিক ছিল সব ভালোতে পরিবর্তন করে দেবো। সুবহানাল্লাহ। এই যে একটা থিওরি বা এই যে একটা ফিলোসফি দর্শন বললাম, এটা আল্লাহ তাআলা বান্দার মাঝে যে এরকম প্রযোজ্য, মানুষের মধ্যে প্রযোজ্য। মানুষের মাঝে গিয়ে প্রযোজ্য বোঝাই আপনাকে। অনেক ভিখারিনী দেখবেন, তাদেরকে ছোট করতেছি না, বুঝাচ্ছি, ভিক্ষা করে ঢাকায় আমরা দেখি, হাও মাও করে কান্নাকাটি করে, ভাই আমাকে দিয়ে যান, দিয়ে যান, দিয়ে যান, অনেক কান্নাকাটি করে, কিন্তু মানুষ তাদের কাছে কিন্তু তেমন যায় না। কিন্তু একটা মানুষ সেও দরিদ্র অসহায় ভিক্ষা করতেছে, কোনো কথা বলে না, লজ্জায় ছাইতে দাঁড়ায় রয়েছে পোটলাটা লইয়া, কারোর কাছে গিয়ে বলে দেন দেন আমার তো সব শেষ, কিছুই বলে না, দাঁড়ায় আছে, লজ্জা, হাত বাড়াইতে পারে না, এরপরে ছাইতে দাঁড়ায় রয়েছে। মানুষের ইমোশন, মানুষের আবেগ সেখানে কাজ করে, মানুষের ইমোশন, মানুষের আবেগ সেখানে কাজ করে। আরে এই লোকটা তো লজ্জা আসতেও পারতেছে না, তাই আমি দিই। বুঝতে পারছেন? একটা উদাহরণ দেখেন, কয়েকদিন আগে এনটিভি নিউজে দেখলাম ঢাকায় এক বস্তি পুড়ে গেছে। বস্তি পুড়ে গেলে স্বাভাবিকভাবে মানুষের ক্ষয়ক্ষতি হয়, ঘর বাড়ি পুড়ে যায়, তাদের মাল সামানা পুড়ে যায়। পুড়ে গেছে, সবাই হাউমাউ করে কান্নাকাটি, কে কার কান্না দেখে, কিন্তু নিউজ মিডিয়া সেগুলো কাভার করে নাই, তেমন কোনো প্রচার হয় নাই। কিন্তু একটা বাচ্চা হাসতেছে কঠিন অবস্থার ভিতরে, বাড়ি পুড়ে গেছে, হাসতেছে একটা ছোট্ট মেয়ে। ওরে বলে, তোমার ঘর বাড়ি পুড়ে গেছে, তুমি হাসো কেন? বলে, ঘর বাড়ি কপালে ছিল পুড়ে গেছে, আমার মা তো জীবিত আছে, এই জন্য আমি হাসতেছি। সুবহানাল্লাহ বলবেন না? কই এই আগুনে তো আমার মাও পুড়ে দিতে পারতো, আমার মা তো জীবিত আছে, এই জন্য আমি খুশি। সারা বাংলাদেশ যত মিডিয়া আছে এটা কভার করছে। তাহলে এটা কি আল্লাহর ক্ষেত্রে যেমন, বান্দাদের ক্ষেত্রে সেম একই। এই জন্য আমরা যেই হালতে থাকি, যেই অবস্থানে থাকি, হার হালতে সব সময় কার প্রশংসা করতে হবে? আল্লাহ।